এটি হচ্ছে কমলাকান্ত কালীবাড়ি।
ভারতবর্ষে একমাত্র মন্দির সমাধির ওপরেই মায়ের মূর্তি।
এই মা কি সত্যিই জীবিত না জীবিত না?
কী কারণে এখানেই সমাধি দেওয়া হলো? ইতিহাসের পাতায় আজও এই মন্দির রয়েছে।
হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। Welcome back to my channel another blog video. তো আজকে চলে এসেছি কমলাকান্ত কালীবাড়িতে। এটি হচ্ছে সাধক কমলাকান্তর কালীবাড়ি। আঠারোশো নয় সালে প্রতিষ্ঠা হয় এবং স্বয়ং বর্ধমানের মহারাজা তেজচাঁদ এই মন্দিরটা প্রতিষ্ঠান করে দেয়। এই মন্দিরের সাথে রাজরাজাদের অনেক ইতিহাস লুকিয়ে আছে। এই মন্দির সম্পর্কে অনেক মানুষই জানে এবং এখানে প্রতিনিয়তই অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসে এই কমলাকান্ত কালীবাড়িতে। জীবন্ত কালী কেন বলছি তোমাদের বিশ্বাস নাও হতে পারে। সাধক কমলাকান্ত
মায়ের পায়ে বেলকাটা ফুটিয়ে মূর্তি থেকে রক্ত বের করে প্রমাণ করে দিয়েছিল মা জীবন্ত।
এবং সাধক কমলাকান্ত বর্ধমানের মহারাজাকে অমাবস্যায় পূর্ণিমার চাঁদ দেখিয়েছিল এবং কমলাকান্ত এই মন্দিরে সাধনা করে সিদ্ধি লাভ করে।
এবার যখন উনি দেহ রাখবেন, তার শিষ্য সামন্তরা বলেছিল, বাবা আপনাকে আমরা ত্রিবেণী নিয়ে যাব গঙ্গাতে। বলল না, আমি মাকে ছেড়ে এখান থেকে কোথাও যাব না, মা গঙ্গা আমার কাছে আসবে।
আচ্ছা,
তার কথার শক্তিতে এখান থেকেই মাটি ফেটে গঙ্গা জল উঠে এসেছিল। কমলাকান্ত দেহত্যাগ করার পর এখানে এই কুয়ো ছিল না, পরে তৈরি করা হয়।
দিয়ে সাধক কমলাকান্ত বলে, আমি দেহ ত্যাগ করার পরেই আমি মায়ের কাছ থেকে কোথাও যাব না, মায়ের কাছেই থাকবো।
সেই কথা রেখেই কমলাকান্তকে এখানেই সমাধি করা হয় এবং সমাধির ওপরেই মায়ের মূর্তি। ভারতবর্ষের বুকে অন্য কোনো মন্দিরে সমাধির ওপরে মায়ের মূর্তি আছে কি না আমার জানা নাই।
সেই থেকে আজও সেই রীতি মেনেই এখানে পুজো চলছে এবং দূর দূরান্ত থেকে বহু ভক্ত আসে এবং এখানকার যে বিশেষ দিনগুলো রয়েছে সেই দিনগুলোতে প্রচুর পরিমাণে ভক্তরা এসে থাকে এই মন্দিরে। ভক্তরা এসে মায়ের নাম গান করেন।
গুণং গুণহীন মহিষ গণভরণং রণনির্জিত দুর্জয় দৈত্যপুরং প্রণমামি শিবং শিবকল্পতরং। এতে গন্ধস্তে ওম খং শিবায় নমঃ। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবীণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। জয় বাবা, জয় শিব শম্ভু, সকলের মঙ্গল করুন। জয় গুরু, জয় গুরু।
এটি হচ্ছে কাল ভৈরব, মাটি খুঁড়ে উঠেছিল মহাদেব।
এই মন্দির প্রায় আড়াইশো বছরের কাছাকাছি পুরনো।
আমি এই মন্দিরে ফার্স্ট টাইম এলাম, কিছুক্ষণের জন্য আমি অবাক হয়ে গেছিলাম। কমলাকান্ত সমাধির উপরে মায়ের মূর্তি, আবার মায়ের পায়ে বেলকাটা ফুটিয়ে রক্ত বের করেছিল কমলাকান্ত, তার সমাধির উপরেই মায়ের মূর্তি। এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে সবার মাঝে, সবাই যেন জানতে পারে।
এটি হচ্ছে বোরহাট কমলাকান্ত কালীবাড়ি। বর্ধমান স্টেশন থেকে তিন থেকে চার কিলোমিটার দূরেই এই কমলাকান্ত কালীবাড়ি। এবং বর্ধমান স্টেশন থেকে টোটো পেয়ে যাবে এখানে আসার জন্য, পনেরো থেকে কুড়ি টাকা ভাড়া নেবে মাথা পিছু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো।